নিয়মিত ইফেক্টিভ ক্লাস উপভোগ করে সারা দেশের শিক্ষার্থীদের মাঝে খুশির খবর খুশির বন্যাতে পরিণত হয়েছে। প্রতিটি পরীক্ষা শেষে অটো এস এম এস এর মাধ্যমে রেজাল্ট পাঠানো এবং ইউনিক এক্সাম সিস্টেমে পরীক্ষা নেওয়ার কারণে অনেক শিক্ষার্থী নিয়মিত কিঞ্চিত প্যারা খাচ্ছে। প্রথম উইকলি এক্সামে সারা দেশের মধ্যে প্রথম হয়েছে বগুড়ার নিখাত সুলতানা অর্থি। সবার মনে প্রশ্ন, তার এই সাফল্যের মূল রহস্য কি? আসসালামু আলাইকুম, আমি মুনতাহানুর মিম, স্বাগত জানাচ্ছি মানবিক টিভির দুপুরের সংবাদে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গত এগারো সেপ্টেম্বর থেকে উদ্ভাসের ভার্সিটি খ প্রোগ্রামে ভর্তিকৃতদের ক্লাস শুরু হয়েছে। নিয়মিত এই ইফেক্টিভ ক্লাসগুলো উপভোগ করে সারা দেশের শিক্ষার্থীরা খুবই খুশি। এদিকে শিক্ষার্থীদের এই খুশিতে অভিভাবক ও শিক্ষকদের উচ্ছ্বাসও ভিন্ন মাত্রা যোগ করেছে। এ বিষয়ে বিস্তারিত জানতে উদ্ভাসের ময়মনসিংহ ব্রাঞ্চ থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নাজমুল। আমরা সরাসরি চলে যাব নাজমুলের কাছে। নাজমুল, আপনি শুনতে পাচ্ছেন?
জি মিম, শুনতে পাচ্ছি আপনাকে। আপনি যেমনটা বলছিলেন, উদ্ভাসের খ ইউনিটের ক্লাস শুরু হওয়ার পর শিক্ষার্থীদের খুশির খবর কিন্তু সত্যিকার অর্থে ইতিমধ্যে উৎসবের আমেজে পরিণত হয়েছে। কাঙ্ক্ষিত বিশ্ববিদ্যালয়গুলোতে ভর্তিচ্ছু শিক্ষার্থীরা ইতিমধ্যে কিন্তু ভিড় জমাচ্ছেন উদ্ভাসের আঙিনায়। মিম, আমরা দেখতে পাচ্ছি ক্লাস শেষ করে ইতিমধ্যে কিছু শিক্ষার্থী কিন্তু এদিক দিয়ে যাচ্ছে, আমরা তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। আজকে কি ক্লাস হয়েছে তোমাদের? কেমন হয়েছে ক্লাস? মিম, আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং অবশ্যই বুঝতে পারছেন উদ্ভাসের সাথে ক্লাস করে শিক্ষার্থীরা কতটা উচ্ছ্বাসিত। এই মুহূর্তে আমরা চলে যাব আমাদের শিক্ষকদের কাছে, যে শিক্ষার্থীরা ক্লাস করে এতটা উচ্ছ্বাস প্রকাশ করছে, আমরা শিক্ষকদের কাছ থেকে সেটা সম্পর্কে কিছু জানবো। আমরা এখানে একজন শিক্ষক পেয়েছি, আমরা তার সাথে একটু কথা বলবো। ভাইয়া কেমন আছেন?
আহ, ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। ভাইয়া, আমরা কিছু শিক্ষার্থীর সাথে কথা বলে দেখলাম তারা ক্লাস করে অনেক আনন্দিত। একজন শিক্ষক হিসেবে আপনি কেমন ফিল করছেন?
অবশ্যই ভালো ফিল করছি। শিক্ষার্থীরা যখন এই ক্লাস করে আনন্দ উপভোগ করে তখনই কিন্তু শিক্ষকের কাছে ভালো লাগে এবং এটা একজন শিক্ষকের জন্য সার্থকতা। এবং তাদের এই আনন্দ, তাদের এই উৎসাহই কিন্তু আমাদেরকে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে ক্লাস নেওয়ার একটা উৎসাহ দিয়ে থাকে। আমি আজকে ঢাকা থেকে এখানে এসেছি ময়মনসিংহে, কালকে শেরপুর ব্রাঞ্চে ক্লাস নেব, তারপরে জামালপুরে ক্লাস নেব। এভাবে সারা বাংলাদেশে ঘুরে ঘুরে কিন্তু ক্লাস নেব এবং এখানে অনুপ্রেরণা হিসেবে কিন্তু কাজ করে শিক্ষার্থীদের এই আনন্দ। তাই সারা বাংলাদেশে শিক্ষার্থীদের মধ্যে এই যে শেখার যে আনন্দ, উদ্ভাসের হাত ধরে সেটি আমি ছড়িয়ে দিতে চাই। ধন্যবাদ।
মিম, যেটা বলছিলাম আপনাকে, উদ্ভাসের ভার্সিটি খ ইউনিটের ক্লাস শুরুর পর শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক সবার মাঝেই খুশির আমেজ ইতিমধ্যে উৎসব আকারে ছড়িয়ে পড়েছে। আমার কাছে এতটুকু পর্যন্তই ছিল ময়মনসিংহ ব্রাঞ্চ থেকে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ নাজমুল।
এদিকে varsity kha প্রোগ্রামের সকল সার্ভিস নিয়ে অধিকাংশ শিক্ষার্থী খুশি থাকলেও কিছু শিক্ষার্থী উদ্ভাসের auto S M S service নিয়ে নিয়মিত প্যারা খাচ্ছে। আবার কিছু শিক্ষার্থী অভিযোগ জানিয়েছে উদ্ভাসের প্রতিটি পরীক্ষা ইউনিক এক্সাম সিস্টেমে হওয়ার কারণে তারা তাদের পাশের বন্ধুর কাছ থেকে দেখে দেখে পরীক্ষা দিতে পারছে না। এই বিষয়টি সম্পর্কে বিস্তারিত জানাতে ঢাকার সায়েন্স ল্যাব ব্রাঞ্চ থেকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী আদি। আমরা বিস্তারিত জানবো তার কাছ থেকে। আদি, শুনতে পাচ্ছেন আমাদের?
জি মিম, আমি শুনতে পাচ্ছি। যেমনটি বলছিলেন, উদ্ভাসের প্রতিটি পরীক্ষা হয়ে থাকে ইউনিক এক্সাম সিস্টেমে। তার মানে শিক্ষার্থীরা পাশাপাশি বসে পরীক্ষা দিলেও একজনের প্রশ্নপত্রের সাথে অন্যজনের প্রশ্নপত্রের কোনো মিল থাকে না। আর এই কারণে সাধারণ কোচিং এর মতো শিক্ষার্থীরা একজনের খাতা দেখে অন্যজনের লেখারও কোনো সুযোগ থাকে না। আজ উদ্ভাসের সায়েন্স ল্যাব ব্রাঞ্চে পরীক্ষা ছিল। চলুন আমরা একজন শিক্ষার্থীর সাথে এ বিষয়ে জানার চেষ্টা করি। ভাইয়া কি উদ্ভাসে পরীক্ষা দিয়ে বের হলেন?
জি ভাইয়া।
কেমন হয়েছে পরীক্ষা? কেমন মার্কস আসতে পারে?
আরে ভাই আর বইলেন না, এমনিতেই কম মার্ক নিয়ে থাকি আর এক প্যারায়, তার ভিতরে আবার বাসায় পৌঁছানোর আগে আব্বু আম্মুর ফোনে রেজাল্টের এস এম এস চলে যায়। উদ্ভাসের পরীক্ষাগুলো ইউনিক সিস্টেমে হওয়ার কারণে মার্কস একটু কমই আসতে পারে, তবুও যতটুকু নাম্বারই আসুক তা একবারে সলিড নাম্বার। যার যতটুকু পরিস্থিতি সে ততটুকু নাম্বারই পায়। তবে আশা করি সামনের পরীক্ষাগুলো আরো ভালো হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ।
মিম, নিশ্চয়ই বুঝতে পারছেন কোনো কোনো ক্ষেত্রে কেন এই খুশির ভিন্ন চিত্র। এই ছিল আমার কাছে বিস্তারিত। ধন্যবাদ মিম।
উদ্ভাসের varsity kha প্রোগ্রামের প্রথম উইকলি এক্সামে সম্মিলিত মেধা তালিকায় প্রথম হয়েছে বগুড়া ব্রাঞ্চের নিখাত সুলতানা অর্থী। ঢাকাসহ সারা দেশের মেধাবীদের পেছনে ফেলে কিভাবে অর্থী ফার্স্ট হলো এই সম্পর্কে জানাতে আমাদের সাথে বগুড়া থেকে সরাসরি যুক্ত হচ্ছে অর্থী। অর্থী, উদ্ভাসের একাশিটি ব্রাঞ্চের মধ্যে প্রথম উইকলি এক্সামেই বাজিমাত। তোমার এই সাফল্যের মূল রহস্য সম্পর্কে একটু জানতে চাই।
না আপু, আসলে তেমন কিছুই না। আমি শুধু আমার সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি। তবে হ্যাঁ, উদ্ভাসের স্টাডি ম্যাটেরিয়ালস গুলো আমার প্রস্তুতিতে যথেষ্ট সহায়ক ছিল। যেহেতু আমাদের প্রস্তুতির শুরুতেই UDVASH আমাদেরকে স্টাডি ম্যাটেরিয়ালস সরবরাহ করেছে, এজন্য আমি প্রস্তুতিতে এনাফ টাইম পেয়েছি আর ক্লাসের সাথে কম্বিনেশন করে সেগুলো পড়তে পেরেছিলাম। আর আরেকটা বিষয়, UDVASH যেহেতু শুরু থেকেই এমসিকিউ এবং রিটেন দুটো কম্বিনেশনে পরীক্ষা নেয়, এজন্য একটা কম্প্যাক্ট প্রস্তুতিতে সহায়ক ছিল। এজন্য যদি রেগুলারিটি মেইনটেইন করে এই প্রস্তুতি ধরে রাখা যায়, ইনশাআল্লাহ আমি উদ্ভাসকে একটা ভালো ফলাফল উপহার দিতে পারবো। That's all.
ধন্যবাদ অর্থী আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আজকের manobik tv র দুপুরের সংবাদ ছিল এ পর্যন্তই। নিয়মিত আপডেট পেতে চোখ রাখো উদ্ভাসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।